তো পরিতোষ দা, আপনার সামনে একটা আমাদের কিছু প্রশ্ন রয়েছে যেগুলো আপনাদের সামনে আমরা করব। তো আপনারা যন্ত্রণা ক্লিষ্ট শিক্ষা কর্মীগণ বড় আশা নিয়ে আপনাদের যন্ত্রণার কথা ভুলে তুলে ধরার কথা আপনারা আধিকারিকদের সামনে দেখা করলেন, সেই বিষয় নিয়ে আধিকারিকগণ বিষয়টি কিভাবে দেখলেন সেটা যদি আপনি একটু বলেন আমাদের সামনে।
প্রথমে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যে এসএসকে এমএসকে মাদ্রাসা পুরসভা একাডেমিক সুপারভাইজার সহ প্রকল্প কর্মী যারা আজকে অংশগ্রহণ করেছেন তাদেরকে প্রথমেই শুভেচ্ছা জানাচ্ছি। এবং এবং আমরা যারা আজকে আসেননি তাদের কাছে ওই বার্তাটা দিচ্ছি, আমাদের বিভিন্ন প্রশাসনের বিভিন্ন দপ্তরের লোকজন বিভিন্ন দপ্তরে যেভাবে কথা হয়েছেন এবং আমাদের ডেপুটেশন তারা গ্রহণ করেছেন এবং সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট এবং সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রী তার কাছে এই বার্তা পৌঁছে দেবেন এবং সামগ্রিকভাবে মুখ্যমন্ত্রীর কাছে এই বার্তা পৌঁছে দেবেন। আমরা মনে করি না যে আজকের আন্দোলনই শেষ, বরঞ্চ বলতে পারি আজকের আন্দোলন হচ্ছে আগামী দিনে বৃহত্তর আন্দোলন, দাবি আদায়ের, বঞ্চিত শিক্ষক শিক্ষিকাদের দাবি আদায়ের বৃহত্তর আন্দোলনের সূচনা, এই হিসেবে আজকের সমাবেশটাকে আমরা দেখি।
তো আপনারা কি কোনো আশার আলো দেখতে পাচ্ছেন এই বিষয়তে?
অবশ্যই সামনে রাজনৈতিক সংগ্রাম, বৃহত্তর রাজনৈতিক সংগ্রাম, লোকসভা নির্বাচন, এবং সমস্ত রাজনৈতিক দল তারা চাইবে তাদের সমর্থনের ভিত্তিকে প্রসারিত করতে। আমাদের প্রায় এক থেকে দেড় লক্ষ প্রকল্প কর্মী আছেন এবং তাদের পরিবার ধরলে অন্তত আট দশ লক্ষ হচ্ছে যারা ভোটার, তার একটা প্রভাব ভোটেতে ফেলবে। স্বাভাবিক কারণেই কখনোই চাইবে না কোনো রাজনৈতিক দল, বিশেষ করে রাজ্যের সরকার কিংবা কেন্দ্রের সরকার, তৃণমূলের সরকার অথবা বিজেপির সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার অথবা মোদীর সরকার, কোনোভাবেই এই শক্তিটাকে ফেলতে পারবে না। নিশ্চিতভাবেই কিছু না কিছু দাবি আদায় হবেই এবং সেই পর্যায়ে আন্দোলনের কর্মসূচি আমরা পরবর্তীকালে গ্রহণ করব।
অর্থাৎ আপনারা বলতে চাইছেন যে লোকসভা ভোট পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে।
অবশ্যই লোকসভা ভোট একটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক সংগ্রাম। এই সংগ্রামের সামনে এই যে লড়াই একটা নতুন বার্তা দেবে, যেমন প্রশাসনের কাছে বার্তা দেবে, রাজনৈতিক দলের কাছে বার্তা দেবে এবং অন্যদের কাছেও বার্তা দেবে। তাই আজকের সমাবেশটা কোনো ফেলনা না, আর পাঁচটা সমাবেশের মতো নয়। আমরা এই সময়টাকে বেছে নিয়েছি এই কারণেই, বৃহত্তর রাজনৈতিক সংগ্রামের ময়দানে আমাদের দাবিকে তুলে ধরা, যাতে প্রশাসনে যারা আছেন তারা বাধ্য হন আমাদের দাবির প্রতি নজর দিতে এবং পদক্ষেপ গ্রহণ করতে।
তো আপনারা একই দপ্তরের বা একাধিক দপ্তরের শিক্ষাকর্মী, সকলের দাবি একই, কিন্তু সরকার সবটা কি পূরণ করবে আশা করছেন?
কখনোই মনে করি না সব দাবি একসঙ্গে পূরণ হয়।
আমাকে যদি চোদ্দ তলায় উঠতে হয়, আগে একতলা দুতলা তিনতলা পেরুতে হয়। আমাদের দাবি আছে দশ দফা বা প্রকল্প কর্মীদের আরো অনেক দাবি যদি উঠতে হয়, সংখ্যাটা অনেক বেশি হয়। সব দাবি পূরণ হবে না, কিন্তু এক দুই তিন চার এই দাবি আমরা চাই যে ন্যূনতম বেতন আমাদের বাড়ুক, ন্যূনতম শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগ হোক, অন্তত ইপিএফ পেনশন চালু হোক, এরকম জরুরি কতগুলো দাবি যেগুলো আমরা আশা করি যে এই বিষয়ে সরকার পদক্ষেপ গ্রহণ করবে।
তো যেগুলি আপনাদের পূরণ হবে না, যে সমস্ত দাবিগুলি, সেগুলোর ব্যাপারে আপনাদের পরবর্তী পদক্ষেপ কি বা পরিকল্পনা কি ভেবে উঠেছে?
যে দাবিগুলো আমরা প্রাপ্য তার জন্য সরকারকে অভিনন্দন জানাবো। আমাদের যদি মাইনে বৃদ্ধি ঘটায়, আমাদের যদি ইপিএফ এর মর্যাদা দেয় কিংবা আমাদের পেনশনের সুযোগ বৃদ্ধি করে, সরকারকে আমরা শুভেচ্ছা জানাবো, অভিনন্দন জানাবো। এবং সেই সরকারকে আমরা বলবো আগামী দিনে আমাদের যে দাবিগুলো পূরণ হলো না, অপূরণীয় রইল, সেই দাবিগুলোর প্রতি আপনি নজর দিন, আপনার পাশে আমরা আছি, এই বার্তা আমরা দেব।
আচ্ছা, এই বলে আপনার বক্তব্য শেষ আমরা করতে চাইছি। আমাদের চ্যানেল হচ্ছে Fight Bengal, যার পক্ষ থেকে আপনাদেরকে সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানানো হলো।